আচ্ছা চয়ন, আমাদের খাবার কিভাবে হজম হয়? মনে করো আমরা একটা সন্দেশই খাচ্ছি, সেটা কিভাবে হজম হয়?
পেছনের দাঁত সন্দেশের টুকরোগুলোকে পেশাই করতে লেগে গেল।
এরপরে?
জিভ পেশাই করা সন্দেশের গায়ে বেশ ভালো করে লালা মাখিয়ে একটা খণ্ড তৈরি করলো। তারপর সেই খণ্ডটাকে ঠেলে দিল গোলার ভিতরে।
Very good. আচ্ছা জেসমিন, এরপরে সেই সন্দেশের টুকরোটাকে গোলার ভিতরে ঠেলে দেওয়ার পরে কি হলো?
গোলা থেকে পাকস্থলী পর্যন্ত খাদ্যনালীর যে অংশ তাকে বলে অন্ননালী। এই অন্ননালী হয়ে সন্দেশের মণ্ড ঢোকে গিয়ে পাকস্থলীতে।
Very good. আচ্ছা মান্টি, এরপরে সন্দেশের মণ্ডটা যখন পাকস্থলীতে এসে তারপরে কি হয়?
পাকস্থলীতে এসে সন্দেশের চেহারাটা হয় একটা থকথকে লেই বা টুথপেস্টের মতো, স্বাদটা হয় টক।
আচ্ছা শারমিন, এরপরে সন্দেশের টুকরোটা থকথকে লেই বা টুথপেস্টের মতো হওয়ার পরে কি হয়?
পাকস্থলীর লেইটা এবার এসে ঢোকে অন্ত্রে। প্রথমে ছোট অন্ত্রে, পরে বড় অন্ত্রে।
আচ্ছা নন্দিতা, এরপরে ওই সন্দেশের টুকরো ছোট অন্ত্রে ও পরে বড় অন্ত্রে আসার পরে কি হয়?
অন্ত্রে নানারকম পিত্তরস এসে মেশে ওই টকটক লেইতে। যকৃৎ বা লিভারে যে পাচক রস তৈরি করে তা জমা থাকে পিত্তথলি বা গল ব্লাডারে। শরীরের চাহিদা অনুযায়ী এই পিত্তরস পিত্তথলি থেকে ছুটে আসে অন্ত্রে, মেশে সেই লেইয়ের সঙ্গে। আর এভাবেই হজম হয় আমাদের খাওয়া খাবার। অন্ত্র থেকে শুষে নেয় শরীর তার দরকারি খাবার। এই সব খাবার যায় যকৃতে। যকৃৎ কিছুটা জমা রাখে নিজের কাছে, বাকিটা ছেড়ে দেয় রক্তে। অন্ত্র থেকে শরীর জলও শুষে নেয়, তারপর সেই জলকেও পাঠিয়ে দেয় রক্তে।
আচ্ছা নন্দিনী, এরপরে কি হলো?
অন্ত্রে শুষে নেওয়া খাবারের অংশে রক্তের সঙ্গে মিশে ছোটে হৃৎপিণ্ডের দিকে। অন্ত্র থেকে শরীর যা শুষে নেয় না, সেটাই মল হয়ে চলে যায় মলাশয়ে।
আচ্ছা চয়ন, এরপরে কি হয়?
মলদ্বার থেকে মল যায় শরীরের বাইরে।
Very good. এরপরে কি হয়?
হৃৎপিণ্ড থেকে রক্ত ছোটে সারা শরীরে। রক্তের কণারা অন্ত্র থেকে ঘাড়ে করে সূক্ষ্ম সূক্ষ্ম সব কণা খাবার বয়ে এনেছে। সেই সব খাবার তারা পৌঁছে দেয় প্রতিটি দেহের কোষে। দেহকোষ সেই খাবার খেয়ে পুষ্ট হয়, শক্তি লাভ করে, প্রয়োজনে নতুন কোষের সৃষ্টি হয়।